প্রিয় সহযোদ্ধা, আমার প্রাণপ্রিয় লিডার এবং শ্রদ্ধাভাজন বড় ভাইরা, সবাইকে সালাম জানাচ্ছি। আজকে রতন দাদা ও হেনাপুর জন্মদিন উপলক্ষে তাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই আমাদের টপ ফাইভের পক্ষ থেকে। ধন্যবাদ।
আজকে রতন দাদা এবং হেনাপুর বার্থডে উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছি।
নেক্সট।
আসসালামু আলাইকুম। বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের দুইজন রত্ন, আমাদের রতন সেন দাদা এবং হেনা আপু, দুজনকে টপ ফাইভের পক্ষ থেকে জন্মদিনের শুভেচ্ছা এবং অভিনন্দন।
জনাব সাইদুল ইসলাম তৈয়ব, আজকে আপনি রেগে থাকাতে এক কাপ চাও পাই নাই, বলেন।
আসসালামু আলাইকুম। আমাদের দুজন বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের রত্ন, আমাদের শ্রদ্ধেয় রতন দাদা সেন এবং হেনা আপু জন্মদিন উপলক্ষে বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের পক্ষ থেকে ওনাদের জন্য প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। সবাই দোয়া করবেন ওনাদের জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে আজকে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের রতন দাদা এবং হেনা আপুর জন্মদিন উপলক্ষে আসলাম। খুব ভালো লাগতেছে।
এই ওয়াসিম ভাই, ওয়াসিম ভাই।
আমি ওনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
এই যাও তো, এই আপনি আসো, এদিকে আসো,
আশা করছি ওনাদের প্রতিদিন সুময় সুখকর হবে, এই কামনা করি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে এই জিনিসটা আন্ডারে গড়ের মানবিক কার্যক্রম মধ্যে আইয়ে না। আর এই বেয়ার মানুষ যেগুন আছে, তেনারা কর্মকর্তা আছে, বেক্কুন আল্লাহর রহমতে খুশি হইয়ে, আঁরা খুশি হই। এই বেয়ার মানুষ মিষ্টি হাইবো, আঁরা এই মিষ্টি খাইবো, এই জিনিসটা খুব আনন্দ লাগে আঁরা। এই জিনিসটা লাই মানিক ভাইরা।
ঠিক আছে। আচ্ছা, আমরা যখন এখানে আসি প্রায় সময় খেয়ে যাই, আজকে না খেয়ে যাব। আমরা যেগুলো যখন খেয়ে যেতাম, যে সবজিগুলো আমরা খেতাম, বিভিন্ন স্বাদের বিভিন্ন বাহারের সবজি, এই সবজিগুলো এই মানুষটার অক্লান্ত পরিশ্রমের উপহার। এই মানুষটা ওনার ব্যবসার লভ্যাংশ। ধন্যবাদ। আমরা আসলে টাইমটা খুব খুব পিছিয়ে। আমরা হেনা আপু, আপনাকে অনুরোধ জানাচ্ছি খুব সংক্ষেপে অনুভূতি শেয়ার করুন, আপনার কেমন লাগছে? বলেন।
এখান থেকে বলতে পারেন।
বলেন।
আসসালামু আলাইকুম, সম্মানিত সবাইকে। আমি হেনা আপু এবং রতন দাদাকে জন্মদিনের অভিনন্দন।
ঠিক আছে। আমাদের কার্যকরী পরিষদের সম্মানিত সদস্য দীপা আপু একটু সামনে আসবেন এবং অনুভূতি শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম। সবাইকে প্রথমে সালাম জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি যারা দূর থেকে আসছেন আমাদের টপ ফাইভ, এছাড়া প্রতিবেশী অন্যান্য গ্রুপ জুবায়ের খানের সাথে মানবতার কল্যাণে আমরা মেডিকেল টিম, সর্বোপরি আমাদের যে মেডিকেল পরিচালনা হচ্ছে এবং এর সাথে কার্যকরী যারা আছেন, যারা বিভিন্ন পদে আছেন, সবাইকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমরা সাধারণত এই জন্মদিনগুলো আসলে ভীষণ কিছু না, তারপরে একটু আনন্দ এই কেকটা কাটার মাধ্যমে সবাই একটু আনন্দিত হয়, যাতে একটু ভালো লাগে। এটাই, এই মানুষগুলো সারাক্ষণ শ্রম দিয়ে যাচ্ছে, তাদেরকে সামনে থেকে একটু দেখানো বা সামনে আসে না। তো আমিও আপনাদের সাথে থাকতে পেরে অনেক বেশি ভালো লাগছে। আর কার্যকরী যারা আসলে আসতে পারে নাই, তাদের হয়ে আমি দুঃখ প্রকাশ করছি, দুঃখিত। আশা করি আমরা সামনে থেকে সব কার্যকরী থাকার চেষ্টা করবো। ধন্যবাদ।
ধন্যবাদ। বেওয়ারিশকে ভালোবাসে যে মানুষগুলো থাকে সবসময় ব্যাকুল। অনেক দূর থেকে এসেছে আমাদের প্রিয় সাইফুল, এখন খুব সংক্ষেপে অনুভূতি শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে আমার সৌভাগ্য হয়েছিল, গত কিছুদিন আগে রমজান গেছে, মাহের রমজান, বেওয়ারিশ প্রতিষ্ঠানের উদ্যোগে যে মানে অসাধারণ একটা মানে উদ্যোগ, এটা বাংলাদেশে কেউ নেয়নি। আসলে আমরা যারা কোরআন প্রেমিক, আমরা এটাকে স্বাগতম জানাই। আগামী দিনে এটা আরো উত্তরোত্তর উন্নতি কামনা করি। আসলে আমার ফেসবুকে আমার আমি ওখানে স্যার বলেছিলাম, আমাদের ডিপার্টমেন্টের চৌকস একজন পুলিশ সৈনিক। আসলে উনি ডিপার্টমেন্টে থাকলে ডিপার্টমেন্টও আলোকিত হতো। আর আমার পার্শ্ববর্তী আমাদের লাকসাম মুরাদগঞ্জ, আমি আমাদের এলাকার গর্ব বলবো রতন দাদা, ওনার সাথে আমার ঈদে আমার মন্ত্রী মহোদয়ের বাড়িতে সাক্ষাৎ হয়েছে, উনি আমাকে ডাকছিল, ডাকার সুবাদে আজকে এই আয়োজনে আমি সামিল হয়েছি। তো আজকে ওনার জন্মদিনে ওনার অনেক অনেক সফলতা কামনা করি এবং মানবিক ফাউন্ডেশনের প্রত্যেক আমাদের শ্রদ্ধেয় শওকত স্যার সহ যারা এই প্রতিষ্ঠানে অঙ্গাঙ্গিকভাবে জড়িত প্রত্যেকের সফলতা কামনা করছি এবং জীবনে আরো বেশি সফলতা আসুক এই আশাবাদ ব্যক্ত করে আজকে আমার অনুরোধ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালোবাসা, ভালো লাগা এবং যে মানুষটার স্নেহে আমরা আছি, জনাব মুজিবুর রহমান চৌধুরী, অনেক ভারী একটা নাম, খুব সংক্ষেপে অনুভূতি শেয়ার করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এখানে উপস্থিত বেওয়ারিশ হাসপাতালের প্রতিষ্ঠাতা পরিচালক মহোদয় জনাব শওকত হোসেন সাহেব এবং আরো উপস্থিত আছেন উপদেষ্টা এবং সিনিয়র কর্মকর্তা কর্মচারীগণ, সবাইকে আমার পরিচয়, সবাইকে আমার খুব পছন্দ করি এবং সবাইকে আমার সম্মান করি। তার মধ্যে একজন রতন সেন এবং হেনা, এদের আজকে শুভ জন্মদিন। তবে একটা কথা না বললে নাই, শুভ জন্ম কততম শুভ জন্মদিনটা উল্লেখ করলে একটু ভালো হতো, আমাদের জন্য খুব ভালো হতো।
ঠিক আছে, নেক্সট টাইম উল্লেখ থাকবে।
এক উল্লেখ থাকবে এক, আর দ্বিতীয় থাকে তাদের জন্য শুভ কামনা রইল এবং শত বছরের জন্য দোয়া করি আল্লাহ তোমাদেরকে হায়াত এটা দান করে।
আমার 17তম, ওনার 22তম।
ঠিক আছে।
এই বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে জুবাইর ভাইয়ের নেতৃত্বে একটা টিম এসছে মেডিকেলে। আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনাদেরকে অফিসিয়ালি আমরা অভিনন্দন জানাচ্ছি। জুবাইর, আপনার পুরো টিম দীর্ঘ সময় কাজ করেছে, ওই টিম থেকে যে কোনো একজন অনুভূতি শেয়ার করবেন।
আজকে আমরা এখানে আসছি আমাদের পুরো টিম নিয়ে। আমাদের টিমের মধ্যে মোটামুটি প্রায় 10 থেকে 12 জন ছিল। তারা সবাই আজকে আমাদের যে এখানে মায়েরা আছে, বাবারা আছে, তাদের জন্য আমরা কিছুটা করার চেষ্টা করেছি। আমাদের তৈব ভাই আমাদেরকে বলেছিল রমজানে আমরা তাদের মায়েদের বাবাদের ব্লাড গ্রুপটা নির্ণয় করে দিই। আমরা সেই সুবাদে আজকে রতন সেন দাদা এবং আমাদের যে এখানে দাদা আমাদেরকে আসতে বলেছেন, সেই হিসেবে আমরা চিন্তা করেছি আজকে আমাদের কাজটা করে ফেলি। তো আজকে আমাদের কাজটা আলহামদুলিল্লাহ সম্পূর্ণ করেছি। আমরা মা বাবাদের ব্লাড গ্রুপ নির্ণয় করে দিয়েছি এবং আমাদের ব্লাড গ্রুপ নির্ণয় করতে গিয়ে কিছুটা হিমশিম খেতে হয়েছিল মায়েদের কাছ থেকে, তারা খুব খুবই ভয় পেয়েছিল। আমরা মানে তাদেরকে মানে অনেক কষ্ট করে মোটামুটি ব্লাডটা নিতে হয়েছিল, যার কারণে একটু কষ্ট হয়েছিল এবং টাইমটা একটু বেশি লেগে গেছিল। তো আজকের প্রোগ্রামে যারা যারা আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। পৃথিবীতে যা কিছু রয়েছে ভালো ছিল কল্যাণকর, অর্ধেক তার করিয়েছে নারী, অর্ধেক তার নর। আমরা চলে যাচ্ছি আমাদের এই প্রতিষ্ঠানের ক্যামেরার পেছনে একজন ব্যক্তি, যিনি সবসময় সব জায়গা থেকে আমাদেরকে প্যাট্রোনাইজ করেন এবং এখানকার সম্মানিত উপদেষ্টা জনাব গিয়াসউদ্দিন সেলিম, সম্মানিত ব্যাংক কর্মকর্তা। আমরা উনি শুধু পটিয়া থেকে এসে এখানে অংশগ্রহণ করেছেন। আমরা ওনার মুখ থেকে কিছু শোনার অপেক্ষা করছি।
প্রথমে শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, পাশাপাশি আমাদের রতন দাদা এবং হেনা আপুর জন্মদিনের শুভ জন্মদিন। একটা বিষয় আমি আসলে কয়েকদিন থেকে এরকম প্ল্যাটফর্ম খুঁজতেছিলাম সবাইকে কিভাবে একসাথে পাওয়া যায়। তো আমরা একটা প্ল্যান করেছিলাম যে মানে আমরা এখানে কিছু মানে যারা ভিজিটর আছে এবং আমরা নিজেরা কিছু প্রোডাক্ট আমরা চেষ্টা করবো যে আমাদের নিজেদের প্রোডাক্ট অথেন্টিক আমরা সেল করব। তো আমার মনে হচ্ছে যে আজকে আমরা যেহেতু একসাথে মোটামুটি আমরা অনেকেই আছি এবং অনেকে কিন্তু প্রোডাক্ট নিয়ে আসছে, তো আমরা বার্থডে প্রোগ্রামের পরপরই আমার মনে হচ্ছে যে আমরা একটু বসে এই বিষয় নিয়ে একটু আলোচনা করবো এবং প্রোডাক্টগুলি প্রয়োজন আমরা সবাই দেখবো এবং কিভাবে আমরা এটা নিয়ে আগাইতে পারি এই বিষয়ে আমরা একটু সবাই 5টা মিনিট অন্তত একটু বাইরের উপর বসবো আর কি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ। আমরা এই প্রতিষ্ঠানের একজন ফিমেল বলা যায়, ফিমেল মেম্বার বলা যায়, আমাদের বোন বলা যায়, আমাদের শুভাকাঙ্ক্ষী বলা যায়। আজকে তার জন্মদিন, হেনা আক্তার। আপনাকে অনুরোধ জানাচ্ছি সংক্ষেপে অনুভূতি শেয়ার করবেন। আপনার পথ চলা থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত আপনার অনুভূতি এবং আজকের জন্মদিনের যে আয়োজন সব মিলিয়ে আমরা আপনার মুখ থেকে অনুভূতি শুনতে চাচ্ছি, কান্না ছাড়া।
আসসালামু আলাইকুম। আসলে অনুভূতি প্রকাশ করার মতো না, তবুও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার লিডারকে, যার কারণে আমরা হাজারটা পরিবারের সন্তান একসাথে একত্রিত হয়েছি। আর আসলে আমি আমার বার্থডে এভাবে কখনো হঠাৎ করে পালন করা হয় নাই, ভাইয়ার জন্য এটা সম্ভব হয়েছে, আপনাদের ভালোবাসার জন্যই সম্ভব হয়েছে। আর যেহেতু আজকে আমার ছেলেও আছে, দোয়া করবেন আমার ছেলের জন্য। মানবতায় কাজ করে যাচ্ছি, আগামীতেও যেন করে করে যেতে পারি। আপনারা যেভাবে পাশে আছেন, ভাইয়ারা যেভাবে পাশে আছেন, আগামীতে যেন আপনাদের ভালোবাসার কোনো কমতি না থাকে।
একটু প্লিজ আমরা শুনি, খারাপ লাগলে বাইরে যান।
ধন্যবাদ।
ধন্যবাদ। ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবাসায় ভালোবেসে বেঁধে যে রাখে। রতন চন্দ্র সেন, কুমিল্লা থেকে এই পর্যন্ত একটি মানুষ নতুনভাবে নিজেকে পরিচয় করিয়েছেন, নতুনভাবে সংজ্ঞায়িত করেছেন what is humanity, what is love, what is relation, what is transaction. আমরা অনুভূতি শুনবো বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের একজন নিবেদিত প্রাণ, আমাদের বসের উপাধি কর্মবীর। সব মিলিয়ে আসলে আপনার স্থান আমাদের হৃদয়ে, আপনার স্থান আমাদের হৃদ মাজারে। আমরা রতন চন্দ্র সেনের অনুভূতি শুনবো, সর্বশেষ আমরা অনুভূতি শুনবো আমাদের লিডারের।
আসলে আমি সবাইকে ধন্যবাদ দিব না, কারণ আমার জীবন থেকে একটি বছর হারিয়ে গেছে।
ঠিক আছে,
তো আমি একজন বলছিল মুজিব ভাই যে কততম জন্মদিন, আমি 38তম জন্মদিন আমার পা রাখলাম।
দেখে মনে হয় না।
38টি বছর আমার জীবন থেকে চলে গেছে। তো আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি আমার শ্রদ্ধেয় পিতামাতার প্রতি। আমি যদি জন্ম না হইতো তাহলে হয়তো আপনাদের মতন এরকম এতগুলা ভাই বোন, আমি আপনাদের ভালোবাসা কি জিনিস সেটা আমি অনুভূত করতে পারতাম না। আমি প্রথমে ধন্যবাদ জানাই গিয়াস ভাইকে। উনি গতকাল রাত 11:30 থেকে কখন 12টা বাজবে উনি মোবাইলটা নিয়ে বসেছিলেন। 12টা 1 মিনিট না হইতে হইতে ভাইয়ের কল আমার মোবাইলে। তারপরে ধন্যবাদ জানাই আব্দুল কাদের রুবেল ভাইকে। উনি সকালবেলা ঘুম থেকে উঠে গুলাই নাই, বিশাল বড় একটা কেক, মানে আমার লাইফের এই প্রথম ছবি দিয়ে আপনার 2.5 কেজি ওজনের অনেক বড় কেকটা এখনো কাটা হয় নাই, কেক নিয়ে সকালবেলা আমার বাসায় হাজির। আমি আসলে মানে কি বলবো, মানে আমি ভাষা প্রকাশ করতে পারতেছি না যে মানে আমার প্রতি এত ভালোবাসা আর এত আন্তরিকতা যে আজকে সারাটা দিন গতকাল থেকে পর্যন্ত ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, দেশ বিদেশ থেকে যে ভালোবাসা পেয়ে মানে দিচ্ছে মানুষ, আমি আসলে ততটুকু লোক নয়, ততটুকু কর্ম হয়তো করি নাই। তো যা কিছু পেয়েছি সবকিছু সৃষ্টিকর্তার কাছে আমি ঋণী, আপনাদের সকলের কাছে আমি ঋণী হয়ে গেলাম যে আসলে মানুষ কাজ করলে কাজের রেজাল্ট পায়। আর আরো ধন্যবাদ জানাচ্ছি যার কারণে আজকে চিটংয়ে আনাচে কানাচে এই বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টে মানে রতন নামে একটা ছেলেকে চিনে, উনি আর কেউ নয়, আমার লিডার। আমি যাকে আমার মানে কি বলবো, আমার আপন ভাই থেকেও খুব স্নেহ করি।
মানে আমার এই লোকটাকে কেউ কিছু বললে, মানে আমার আপন ভাইকে যদি কেউ কিছু বলে, আমার এমনি খারাপ লাগে না। আমি যেখানে সেখানে আমি ফুটাপ করি ভাইকে নিয়ে, এটা আমি গর্ব করি যে এরকম একজন শওকত জন্ম নেওয়ার কারণে হাজারো অসহায় মানুষ ওনার থেকে উপকৃত হয়েছে, উপকৃত পেয়েছে। তো আমি মন থেকে আমার ওনার প্রতি আমার ভালোবাসা, শ্রদ্ধা এবং আমি ধন্যবাদ জানাই। আমি যার সাথে দীর্ঘ 17-18 বছর, 17 বছর শেষ করলাম, আমার ওয়াইফ। আমি সারপ্রাইজ, সকালবেলা ঘুম থেকে উঠে ওর কেক দেখি, ওর গিফটের শার্ট পরা আমার শরীরে, গেঞ্জি, এখন আবার বাসা রান্না বান্না করতেছে। তো আজকে একটা প্রোগ্রাম থাকার কারণে আমি তাকে এখানে আনতে পারি নাই। তো আমার একটা ছেলে একটা মেয়ে জন্য দোয়া করবেন, আমার মা বাবার জন্য দোয়া করবেন। আপনারা যারা আছেন সকলের প্রতি আমি ঋণী হয়ে গেলাম। আর কাজ করতে গিয়ে অনেক ভুল ত্রুটি করে থাকি, কাজের জন্য করি ভাই, আমি পার্সোনাল কোনো কিছুর জন্য করি না। আপনাদের থেকে কোটি টাকা পাবো সেই চিন্তাধারাও করি না, শুধু সম্মান। মানে আমি চিন্তা করি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনকে যদি কেউ যদি আঙ্গুল তুলে কথা বলে আমাদের গায়ে লাগে, এটার জন্য হয়তো আপনাদেরকে অনেক সময় অনেক কথা বলি, তো এটা কেউ পার্সোনালি নিবেন না। আর আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি টপ 5 শুভাকাঙ্ক্ষী যারা আছে, কার্যকরী পরিষদের সবাই, আমার বন্ধু আমিনুল সহ, মানে আমি খুব মিস করতেছি আমার বন্ধু আমিনুলকে, যার কারণে আমি আজকে এই প্ল্যাটফর্মে এসেছি। আর ধন্যবাদ জানাই স্পেশালি আমি তৈব ভাইকে, তৈব ভাই কই? তৈব ভাইকে স্পেশালি ধন্যবাদ জানাই। উনি গতকালকে ফোন দিয়ে বলছে যে ভাই আমি আমার পার্সোনাল টাকা দিয়ে আমি একটা কেক কাটবো, আপনি সারাটা দিন হসপিটালে থাকবেন। যাই হোক, ভাই অনেক ব্যস্ত মানুষ, আজকে আমার এই জন্মদিন উপলক্ষে সেলিম ভাই, গিয়াস ভাই, মজিদ ভাই, যারা আপনারা সবাই এসেছেন, সবার কাছে আমি আসলে ঋণী হয়ে গেলাম। আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের কাঁধে কাঁধ হাত রেখে যাতে সংগঠনটাকে অনেক দূরে নিয়ে যেতে পারি, আমাদের দিকে যাতে কেউ আঙ্গুল তুলে ভাইয়ের দিকে তোলা মানে আমাদের দিকে তোলা, যাতে কেউ কোনো কথা না বলতে পারে। সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আপনি পৃথিবীতে আসলেন, ভালো কাজ করলেন, দেখালেন এক আলোর পথ। আপনি স্রষ্টার অপরূপ সৃষ্টি, আমাদের মানবিক শওকত। প্রিয়জন,
আসলে যারা যে কাজ করে, যে পজিশনে চলে, চোরের সাথে চোরের কিন্তু পরিচয়। এক চোর আরেক চোরের খবর রাখে, ডাকাতের সাথে ডাকাতের পরিচয়, এবং ভালো মানুষের সাথে ভালো মানুষের পরিচয়। তা আমার সাথে এখানে অনেকগুলো মানুষ কাজ করে, আমি জানি না আমি কতটুকু করতে পারি, কিন্তু অসংখ্য ভালো মানুষ যে এখানে আমি পাইছি আমার এই জীবদ্দশায়, মানে আমি আল্লাহর কাছে মানে এটাই চাওয়া যে আমি মারা গেলে আমার যাতে এই মানুষগুলোর সাথে যাতে আমার হাসর নসর হয়, কারণ যে মানুষগুলো সারাদিন মানুষের উপকারের কথাই চিন্তা করে এবং অনেক অনেক ভিতরকার অনেক ভালো মনের মানুষ। যেমন একদিনে একটা মানুষকে বোঝা যায় না, কিছুদিন চললে মানুষটা সম্পর্কে বোঝা যায়। যেমন আমি যখন চাকরি ছেড়ে দিছি, আমি স্পেসিফিকভাবে যখন মানে সংবাদ সম্মেলন করার আগে মানে মানুষ অনেক কিছু বলতেছে, কিন্তু যখন আমি সংবাদ সম্মেলনটা করলাম সারা দুনিয়া তখন ক্লিয়ার হয়ে গেল। কিন্তু যখন এই সংবাদ সম্মেলন করার পেছনে এই ছবিগুলো দেখলে দেখা যায় যে সত্যিকার মানুষ কারা, কিভাবে ঢালের মতো যে পিছনে যায়, যে এভাবে চারপাশ থেকে বেষ্টন করে দাঁড়াইছে। আমি যত শক্তিশালী হই না কেন, মানসিক একটা সাপোর্টের প্রয়োজন আছে, যেটা মানুষকে ধ্বংস করে দেয় সবচেয়ে বেশি অবস্থা সেটা। তো সেই জায়গা থেকে মানুষগুলা সর্বোচ্চ আমার সাথে ছিল এবং আমি আল্লাহর কাছে চাই আজীবন আমার যাতে মানুষের কল্যাণে আমি কাজ করতে পারি এবং কাজ করার জন্য এই মানুষগুলো এক একটা আমার জন্য অনেক বড় প্রাপ্তি। এই মানুষগুলা না হইলে হয়তো বা আমি 100 ভাগের এক ভাগও করতে পারতাম না, 99 ভাগে ওনাদের অবদান। এবং এই জায়গায় যেমন এই যে মানুষগুলো আছে, এই ভিতরে অনেক বড় একটা দিল আছে, অনেক বড় একটা মন আছে। তবে আমার শিক্ষা হচ্ছে এটা যে সবাইকে অনেক সময় একসাথ করা যায় না। আজকে অনেক ভাই একসাথ হয়ে গেছে। আমার যারা একদিনেরও বড় ওনাকে আমি শ্রদ্ধা করি, ওনারা আমার উপদেশ শোনার দরকার নাই, শুধু আমার জন্য দোয়া করবেন। আমার থেকে একদিনেরও ছোট যারা এখানে আছেন তাদের জন্য আজকের এই দিন একটা উপদেশ আমি দিচ্ছি। যদি আমাকে ভালো লাগে উপদেশটা আপনারা ধরে রাখতে পারেন। শুধুমাত্র একদিনের জুনিয়রও আছে তাদের জন্য, যারা একদিনেরও জুনিয়র, আমি আপনাদের একদিন আগেও পৃথিবীতে আসছি, আপনাদের চেয়ে একটা সেজদা হলেও আমি বেশি দিছি, দুনিয়াটা একদিন আগেও বেশি দেখছি। তো আমি যদি ভুল করি, ভুল আপনারা যদি 10 ভাগ করেন আমি করবো 9 ভাগ, আমার জুনিয়র যারা আছে তাদের জন্য এই উপদেশটা। তাইলে আমি দুনিয়াটা আগে দেখছি আপনাদের আগে, এবং আমি আপনাদের চেয়ে এক লাইন বেশি বোঝার চেষ্টা করি, যেহেতু আমি দুনিয়াতে আগে আসছি। কিন্তু বর্তমান সমাজে শিক্ষা নামক একটা অবস্থা যে উনি বিসিএস পাস করছে এই জন্য উনি সারা দুনিয়াটা কিনে নিছে, ডিসি সাহেব উনি সারা দুনিয়া কিনে নিছে, অথচ বাপ যদি ফকিরও হয় এই ডিসি সাহেবের বাপই কিন্তু বেহেশতের দরজা, ঠিক আছে কিনা? কারণ নবীজি, আমাদের নবীজি কোন ইউনিভার্সিটি থেকে পাশ করছে? পাশ করে নাই। কারণ ওনাদের মধ্যে ওই জিনিসটা ছিল এই বিবেক। তো এই জন্য সিনিয়র যারা আছে, সিনিয়রদের প্রতি আমরা এমন কিছু শ্রদ্ধা এবং ভালোবাসা রাখবো। আমরা যদি আপনাদেরকে মারি, গালি দিই, যাই কিছু করি, মনে করবেন এটার মধ্যে একটা দোয়া নিহিত আছে। আপনারা দোয়া মনে করে কোনো সময়, যেমন রতন ভাই শাসন করতে গিয়ে দুই একটা ভুল করে ফেলতে পারে, যেহেতু মানুষ, আপু ভুল করতে পারে, আমি ভুল করতে পারি, আমার এখানে যে বড় ভাইরা আছে ওনারা ভুল করতে পারে, গিয়াস ভাই ভুল করতে পারে। এই ভুলটাকে আপনারা দোয়া হিসাবে নেবেন। আপনাকে যদি আমরা একটা গালি দিই, এই গালিটা কি হিসাবে নেবেন? দোয়া হিসাবে নেবেন এবং এই হাসি দিয়ে উড়ে দিবেন। কিন্তু আপনার জুনিয়র যে, তাকে ক্ষমা করবেন না, তাকে শেখাই দিবেন যে তুমি ভুল করতেছো, এভাবে করো। কিন্তু সিনিয়রদেরকে হাসি দিয়ে আড়ালে নিয়ে বলতে হবে যে ভাইয়া, আপা, এটা মনে হয় এভাবে করলে ভালো হয়। কিন্তু সরাসরি যদি আমরা সার্চ করি যে না, আপনি ভুল করতেছেন, এভাবে করলে ওনাদের মনে কষ্ট আসে। এই মানুষগুলা একটা টাকাও আমিও নিই না, এই মানুষগুলো একটা টাকাও কেউ আমাদের থেকে বেতন নেয় না, কিন্তু ওনারা ওনাদের সর্বোচ্চ শ্রমটা এখানে দিয়ে যাচ্ছে নীরবে নিভৃতে আল্লাহর জন্য। তা আমরা ওনাদেরকে একটু ভালোবাসবো, ওনাদের আদেশ উপদেশ, ওনাদের কঠোর যে সমস্ত যদি ওনারা গালিও দেয় কিংবা কোনো একটা রূঢ় আচরণও করে, ওটাকে আমরা দোয়া হিসাবে নিব এবং ওনাদেরকে যে না, আমাদের অভিভাবক, আমাদের শাসন করছে। আমি লিখিত দিতে পারি, আপনি যদি রাতের 3টায় গাড়ি অ্যাক্সিডেন্ট করেন, এই মানুষগুলা সবাই যে আপনার বাসায় চলে যাবে, এক বিন্দু ভুল না। ভুল আছে কিনা? হয়তো বা উনি মারাত্মক জ্বরে, উনি উঠতে না পারলেও বাকি লোকগুলো কিন্তু আপনার বাসায় চলে যাবে। যদি শুনে আপনি মোটরসাইকেল নিয়ে ট্রাকের নিচে চলে গেছেন, যত বৃষ্টি হোক, ঝড় হোক, যাই হোক, চলে যাবে, এক মিনিটও দেরি করবে না। অতীতে আপনারা এই প্রমাণগুলো সবাই পাইছেন যে আপনারা দুই একজন অসুস্থ হওয়ার সাথে সাথে কিভাবে আপনাদের এই গার্ডিয়ানগুলা ছুটে গেছে। কেউ কি বেতন দেয়? দেয় না। শুধুমাত্র ভালোবাসার টানে যে আমার মানুষ, আমার ছোট ভাই, কিন্তু সেই মানুষগুলা যাতে কখনো দুঃখ না পায়। আপনাদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, যদি আমার এই সিনিয়ররা কখনো কোনো ভুলভ্রান্তি করে, আপনাদের সাথে শাসনের একটু কড়া ভাষায় কথা বলে, তাদের সাথে কখনো আপনারা মানে সোজাভাবে কথা না বলে হাসি মুখে আড়ালে গিয়ে কথা বলবেন এবং দোয়া, যে আমাকে যে বকা দিছে এটা আমার দোয়া, এই দোয়া হিসাবে নেবেন। আমার যে সিনিয়র স্যার ডাক্তার আহমেদ রসুল আমার বস ছিল, সে আমাকে অনেক সময় কর্মের খাতিরে গালি দিত, বকা দিত, তো এটা আমি বাইরে যাই হাসা উড়ে দিতাম। এটা কি আমি কারো কাছে বিচার দিতে পারবো? আমাকে উনি একটু আগে বকা দিছে, আবার একটু আগে শকত খাইছে কিনে, শকতের প্যাকেট করে, শকত ভিতরে আসো, বৃষ্টি আসছে, তো ওকে গাড়িতে তুলো, আমার গার্ডিয়ান কে আবার উনি। তো এই জন্য আমাদের সিনিয়র যারা আছে, আমাদেরকে ওনাদেরকে প্রোটেক্ট করতে হবে, আমার সিনিয়রদেরকে। কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসেন, বৃষ্টি আসলে গাড়িতে আগে আপনারা আমাকে উঠে দেন, কারণ আপনারা আমাকে মাথা মনে করেন। তো আমি যদি সুস্থ থাকি, আপনারা মনে করেন যে কাজগুলো ভালোভাবে চলবে। ঠিক তেমনি আমাদের সিনিয়র যারা আছে, গাড়ির সিটে বসতে আগে আমাদের সিনিয়র যারা আছে, সিনিয়র আগে মন মতো করে বসবে, এরপরে পিছনে জায়গা থাকলে আপনি বসবেন, না থাকলে আপনি সিএনজি করে আসবেন। এটাতে কি হয়, আপনার থেকে দেখে জুনিয়ররাও শিখতেছে, তারা বড় হয়ে সেই আচরণটা করবে, ঠিক আছে না? তো এই জন্য আমরা আমাদের যে সমস্ত সিনিয়র ভাই বোন আছে, তারা যাতে কখনো আমাদের উপর রাগ অভিমান না হয়, আমরা জড়াই ধরে ক্ষমা চেয়ে নিব এবং তাদের বকাগুলোকে দোয়া হিসাবে নিব, ঠিক আছে না?
এটাই হচ্ছে আজকের আমার প্রতিপাদ্য বিষয় এই আজকের এই অনুষ্ঠানে। আমি আর দীর্ঘায়িত করবো না, শুধু এতটুকুই বলবো যে এই মানুষগুলা আমার 14 পুরুষের ভাগ্য। আজ থেকে এক মাসের মধ্যে আমি আমার কোনো ভাইয়ের সাথে আমার দেখা হয়নি। আমার বড় ভাই, আমি এখানে একটা বিপদে পড়লে ঢাকা থেকে আস্তে আস্তে 1 ঘন্টা সময় আছে, কিন্তু 1 ঘন্টা না 5 মিনিটের মধ্যে মানুষগুলো বিমানের মতো হাজির হয়ে যাবে।
এগুলো কি ধরনের?
আমার ভাইয়ের সাথে আমার 1 মাস দেখা হয় না, কিন্তু এই মানুষগুলোর সাথে একদিন দেখা না হইলে আমার কাছে খারাপ লাগে।
ঠিক আছে, এটা সামনে হয়ে যাবে বারবার।
আমার সাথে যেহেতু অনেক ড্রিল, আমি সবার খোঁজখবর না নিতে পারলেও কিন্তু আমার ভাইরা ঠিকই খোঁজখবর নেয় সবার। আপনাকে বকা দিয়ে আবার পিছনে ডাকতেছে, ও মনে অসুস্থ, দেখেন ওর কি লাগে। আপনাকে বকা দিচ্ছে, আবার পেছন দিয়ে ফোনও করতেছে, সকলে একটু দেখেন ও মনে হয় অসুস্থ। আপনি শুধু বকাটা দেখলেন, পেছনের অংশটা কিন্তু কেউ দেখেন না। এই জন্য আমরা অন্তত আমাদের এই সংগঠন একটা জিনিস আমরা শিখে যাব যে আমাদের একদিনের সিনিয়রও যারা, তারা কোনো অবস্থাতেই যাতে আমাদের দ্বারা কোনো মনে মনে রাগ বা কোনো অভিমান আমাদের উপর না আসে। ঠিক আছে তো সবাই? ঠিক আছে? লাস্ট ঠিক আছে? এদিকে কারো কোনো রাগ অভিমান আছে কিনা আবার আমি জানি না, আছে নাকি ভাই?
কোনো অভিমান কারোর প্রতি রাখা যাবে না, কেমন?
আছে নাকি? আসেনি?
কারো নাই, কারো নাই, কারো কোনো অভিমান নাই।
থাকবে না তো? থাকবে না তো ভাই?
থাকবে না ভাই, থাকবে না।
না না না, আজকের জন্য মাফ করে দিয়ে ভাই। আপু রাখেন না, আপু মুখে বলেন না, আপু কোন নাক নাই তো ভাই?
না না ভাইয়া,
ভাই রতন ভাই কারো প্রতি ভাই সেলিম ভাই, হ্যাঁ তো
না না না
আচ্ছা আনন্দ লাগতেছে এখানে।
ইনশাল্লাহ যদি কোনো আচরণে, কারণ অ্যাডমিনিস্ট্রেশন এত এমন একটা বিষয়, এটা যখন আপনি স্ট্রিক্টলি চালাতে যাবেন সবার মন পাবেন না। কখনো শক্ত হতে হবে, কখনো নরম হতে হবে, কখনো গরম হতে হবে, এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন টাইপ। কিন্তু এটা চালাতে গিয়ে আপনারা কখনো আমাদেরকে অন্য চোখে তাকাবেন না। আপনাকে গালি দিলেও ভালোবাসার চোখে তাকাবেন, তাহলে সংগঠনটা স্মুথলি চলবে। কিন্তু আপনাকে আমি সংগঠনের স্বার্থে গালি দিলে আপনি যদি আমার দিকেও চোখ তুলেন তাহলে কিন্তু আর চলবে না। চলবে নাকি তাহলে আমরা এগুলা থেকে শিখবো।
না।
আর আপনাদের যে এগুলো বলছি ভাই, আমি আপনাদের একদিনের বড় হিসেবে অভিজ্ঞতাটা শেয়ার করছি। আবার আপনারা যখন আরেকটু বড় হবেন, আপনারাও আপনাদের জুনিয়রদের এই অভিজ্ঞতাগুলো শেয়ার করতে পারবেন। এগুলো কিন্তু অনেক বড় একটা অ্যাসেট। এই মানুষগুলো থেকে যদি আমরা কিছু না নিতে পারি, এটা আমাদের ব্যর্থতা। আমার জীবন আপনার জীবন কয়দিন হয়েছে বলেন? কয়টা সেমিনার করছি, কত জায়গায় গেছেন, কতগুলো বই পড়ছেন। এজন্য যে মানুষগুলো আছে একদিনেরও বড় আপনার, সবসময় তাদের সাথে একটু নিজে চা না খেয়ে আপনার চাটা তাকে দিয়ে উঠে যাওয়ার চেষ্টা করবেন। সিগারেটটা আগে দেখলে ফেলা দিত, আগের দিনে মুরব্বীদের দেখলে গ্রাম অঞ্চলে সাইকেল থেকে নামে যাইত, আর এখন ধোঁয়াটা যাতে ওনার মুখে যায়, ঠিক আছে, এরকম যাতে না হয় ইনশাল্লাহ। আর পরিশেষে জেলের তালা ভাঙছি, মজিদ ভাইকে আনছি, এই স্লোগানের মাধ্যমে
জেলের তালা ভাঙছি,
একটা ছবি দিল,
শুভ জন্মদিন রিজওয়ানুল হক সাইমন।
আপু।